কলকাতার পর পাঞ্জাবকে প্লে অফে তুললেন শ্রেয়স। অধিনায়ক হিসাবে আইপিএলে গড়লেন নজির। প্লে অফের টিকিট পেয়েই নাইট শিবিরকে তোপ আয়ারের। প্রাক্তন দলকে নিশানা করে ঠিক কি বললেন শ্রেয়স, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অধিনায়ক হিসাবে তিনটি আলাদা আলাদা দলকে আইপিএলের প্লে অফে তুলতে পারেননি আর কেউ, কিন্তু পেরেছেন শ্রেয়স। আইপিএলে কার্যত রেকর্ড গড়ে ফেলেছেন শ্রেয়স আয়ার। দিল্লি এবং কলকাতার পর পাঞ্জাবকে প্লে অফে তুলেছেন তিনি। গতবার কলকাতা নাইট রাইডার্সকে চ্যাম্পিয়ন করলেও খোদ অধিনায়ক শ্রেয়স আয়ারকে ধরে রাখেনি কেকেআর। এবার পাঞ্জাবের অধিনায়ক হিসাবেও যথেষ্ট সফল তিনি। তারপরই অভিমানী প্রাক্তন নাইট শ্রেয়স আয়ারের তোপ, কঠিন সময় এলে একে অপরকে ছুরি মারা খুব সহজ, কিন্তু সুসম্পর্ক বজায় রাখলে দলের সাফল্য আসবেই। তবে পাঞ্জাবকে প্লে অফে তুলেই সবচেয়ে বেশি তৃপ্তি পেয়েছেন প্রাক্তন নাইট অধিনায়ক। সোমবার মুম্বাই ম্যাচের পর তিনি বলেন, গত কয়েক বছর ধরে রিকি পন্টিংয়ের সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো, কাজ করার স্বাধীনতা দিয়েছেন, তার ফলেই সাফল্য এসেছে। প্রথম ম্যাচ থেকেই আমরা সমস্ত পরিস্থিতিতে জিততে চেয়েছি, কঠিন পরিস্থিতিতেও সকলে একজোট হয়ে থেকেছে। সঠিক সময়ে সঠিক ক্রিকেটাররা পারফর্ম করেছে। দলের সাপোর্ট স্টাফের অবদানও অস্বীকার করেননি শ্রেয়স। তারপরেই নাম না করে পাঞ্জাব অধিনায়ক বলেন, সকলের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখাটা খুব গুরুত্বপূর্ণ। ড্রেসিং রুমের পরিবেশ খুব ভালো ছিল বরাবর। আসলে যখন দলের পরিবেশ খারাপ হয়ে যায় তখন একে অপরের পিঠে ছুরি মারাটা খুব সহজ হয়ে ওঠে। প্রাক্তন নাইট অধিনায়কের মুখে এমনটা শুনে ক্রিকেট মহলের একাংশের মত, তাহলে কি কেকেআরের উদ্দেশ্যেই এই বার্তা? সেটা অবশ্য তিনি স্পষ্ট করেননি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
উল্লেখ্য, এবারের আইপিএলে ব্যাট হাতেও ফর্মে রয়েছেন শ্রেয়স। 14 ম্যাচে 514 রান করেছেন তিনি, যা এবার পাঞ্জাবের ব্যাটারদের মধ্যে সর্বাধিক। 5টা অর্ধশতরান করেছেন পাঞ্জাবের অধিনায়ক, সর্বাধিক 97 অপরাজিত। 51.40 গড় ও 171.90 স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। তার অধীনে এবার ভয়ডরহীন ক্রিকেট খেলছে পাঞ্জাব। প্রথমবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে প্রীতির দল। তেমনটা হলে পরপর দুবার দুটি আলাদা দলকে চ্যাম্পিয়ন করার রেকর্ডও করবেন শ্রেয়স। সেই লক্ষ্যেই এগোচ্ছেন তিনি। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।